নতুন সংসার শুরু হয়েছে, ঘুমের ঘরে স্বামী আমাকে রেখে এভাবে উধাও হয়ে গেল। দর্শক, দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে এই আসমা আক্তারের সঙ্গে। দর্শক, এই বিষয়টি দেখে আসলে খুবই খারাপ লাগছে। স্বামী কিভাবে পারলো স্ত্রীকে ঘুমের ঘরে রেখে উধাও হয়ে চলে গেলেন আরও আরেকজন নারীর সঙ্গে। আসলে ঘটনাটি কি হয়েছে বিস্তারিত থাকছে সম্পূর্ণ
তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিক্রম
ভিডিওতে।
বিক্রমপুর। আপনার আপনার স্বামীর হাজবেন্ডের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, কিভাবে আপনার সাথে পরিচয় তাদের সাথে?
আমি এক হ্যাঁ আর আমি একসাথে কাজ করছি ওখান থেকে পরে আমরা দুটি কাজ করতাম।
কি কাজ করতেন আপনি?
আমি
বাচ্চা কাচ্চা হয়নি, মানে এটা কি আপনার প্রবলেম না আপনার হাজবেন্ডের প্রবলেম?
না, আমরা হাজার পড়বো না, আমার পড়বো না, মানে আমি নিই নি, মানে বাচ্চা।
মানে ইচ্ছা করে নেননি।
হ্যাঁ,
আচ্ছা, না নেওয়ার কারণটা কি? মানে এই
না না কারণ নাই, অথবা আমরা আরো পরে নিব, এই কারণে নিই নেই।
আপনার কি মনে হয় না যে যদি একটা সন্তান থাকে একটা সংসারে, সেই সংসারটা আরো একটু শক্তি হয়, এটা কি আপনার মনে হয়?
ঠিক আছে, সেটা আমি মানছি, কিন্তু ওটা আমি নিই নি। তো তোর পরিস্থিতি অবস্থা খুব খারাপ, কাজকর্ম করে রাখাই আমার অবস্থা খুব খারাপ দেখে আমি নিই নি।
আর দর্জির কাজ করতেন টেলার্সে, আচ্ছা একসাথে, তো সেখান থেকে মানে পরিচয়, তারপর বিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পরিচয়, বিয়ের পরে আপনি তো মানে বিয়ের কয়দিন পরে আপনি আপনার হাজবেন্ডের সাথে মানে আপনার শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
আমার বিয়ের পরে গেছিলাম, পরে এক বছর পরে গেছিলাম, কিন্তু হেরা মেনে হেরা মানে নেই। হেরা বলছে তোর বোনে তুই চলে যা, তারপরে আমি বাচ্চা মানবো। ঠিক আছে, তারপরে আমরা এসে পড়ছি, মেম্বার চাপ দিছে, তখন বাড়িতে উঠাইছে।
হুম।
ওঠার পরে হেরা বলতাছে আমি মেয়ে রাখুম না, আমার ছেলে নেই, আগে আমার ছেলে নিখোঁজ, আমার ছেলে বাইক করে আনো, এ মেয়ে ছেলে সরাই হালাইছে। হেরা কথা বলতেছে।
আচ্ছা, এখন এটা বলতেছি। আচ্ছা, আপনি তো তিন বছর তার সাথে সংসার করেছেন, তা আপনার বাচ্চা টাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা কাচ্চা নিলেন না কেন?
না, বাচ্চা কাচ্চা নিয়ে নি, বাচ্চা কাচ্চা আমার হয়নি। বাচ্চা কাচ্চা নিয়ে নি বলতে বল, বাচ্চা কাচ্চা আমার হয়নি কা সত্যি কথা।
বাচ্চা কাচ্চা হয়নি, মানে এটা কি আপনার প্রবলেম না আপনার হাজবেন্ডের প্রবলেম?
না, আমরা হাজার পড়বো না, আমার পড়বো না, মানে আমি নিই নি, মানে বাচ্চা।
মানে ইচ্ছা করে নেননি।
হ্যাঁ,
আচ্ছা, না নেওয়ার কারণটা কি? মানে এই
না না কারণ নাই, অথবা আমরা আরো পরে নিব, এই কারণে নিই নেই।
আপনার কি মনে হয় না যে যদি একটা সন্তান থাকে একটা সংসারে, সেই সংসারটা আরো একটু শক্তি হয়, এটা কি আপনার মনে হয়?
ঠিক আছে, সেটা আমি মানছি, কিন্তু ওটা আমি নিই নি। তো তোর পরিস্থিতি অবস্থা খুব খারাপ, কাজকর্ম করে রাখাই আমার অবস্থা খুব খারাপ দেখে আমি নিই নি।
আচ্ছা, তা এখন যে আপনার স্বামী চলে গেছে কিংবা আত্মগোপন করেছে, এটা মানে আপনার তাদের এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়েছিলেন, থানায় পুলিশ করেছেন, কি বলছে?
পুলিশেরা কোনো কিছু করে নাই। পুলিশে বলতেছে আপনার স্বামী নিজ ইচ্ছা চলে গেছে, আপনার স্বামী এখন ইচ্ছা করে গোপন আত্মগোপন রয়েছে, পুলিশের কথা বলতেছে।
আচ্ছা, তো তার নাম্বারগুলোতে ট্রাই করেছেন?
হ্যাঁ, নাম্বার সব বন্ধ।
সব বন্ধ।
হ্যাঁ,
এখন আসলে এই যে আপনারা দেখতেছি আপনার হাতে ছবি, তো উনি কি আপনার হাজব্যান্ড?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় বছর আগের ছবি?
এটা এরপর এক বছর আগে ছিল।
এক বছর আগের ছবি।
হ্যাঁ
রিসেন্টলি কোনো ছবি আছে আপনাদের সাথে এক মাস আগে, দুই মাস আগে আছে?
হ্যাঁ আছে, এটা মোবাইলে আছে।
আচ্ছা, তো এই যে লাইভটি কিংবা এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি বলতেছি দেশের বাসীর কাছে, ভাইদের কাছে বলতেছি যে আমার স্বামীর যেখান থেকে যে পাক, আমার আমার স্বামীটা আমার কাছে ফিরিয়ে দেখ, এটি আমার আবদার, এটি আমার ভাইকে কাছে আমি শেয়ার করতে চাইতেছি। ভাইরা যে প্রতিটা ভিডিওটা শেয়ার করে দেয়, ভাইরা যে আমার পাশে দাঁড়ায়, এটাই।
আচ্ছা দর্শক, আসলে আপনারা শুনলেন, আমরা অনেকভাবে জানতে চেয়েছি। সাংসারিক জীবনটাও খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামী চলে গেছে। তো স্ক্রিনে দেওয়া যে ছবিটি আছে, এই ছবিটি দেখে যদি এই লোকটাকে কেউ পান তাহলে অবশ্যই একটু আপনারা যে কোনো মানে আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
না, আমার সাথে কোনো যোগাযোগ নাই, টোটাল একদম বন্ধ।
যদি